বেদ ও পুরাণ অনুসারে Kakbhushundi 11 বার Ramayan এবং 16 বার মহাভারত দেখেছিলেন। ভগবান শ্রী রামচন্দ্রই কাকভূষণ্ডীজিকে অমরত্বের বরদান দিয়েছিলেন। কাকু নিজের জন্মের সময় কাকভূষণ্ডীজির মুলাকাত বালকরূপ শ্রীরামচন্দ্রের সাথে হয়েছিল। প্রভু খেলছিলেন এবং তাকে ধরবারও চেষ্টা করছিলেন। সঠিক সময় আসার পরে Kakbhushundi ভগবানের শ্রীমুখ দর্শন করতে পারে। ভগবানের মুখে আকাশ গঙ্গা এবং সম্পূর্ণ ব্রহ্মাণ্ড দর্শন করার পর Kakbhushundi শ্রী রামচন্দ্রকে ছেড়ে কোথাও যেতেন না এবং যেখানেই যেতেন বারবার তার কাছেই ফিরে আসতেন এবং তিনি ভগবানকে চিনতে না পারাতে Kakbhushundi ভগবানের কাছে ক্ষমাও চেয়েছিলেন। এরপর ভগবান তার দিব্য হাসি দিলেন এবং কাকভূষণ্ডীকে তার ইচ্ছা জিজ্ঞাসা করেন। Kakbhushundi ভগবানের কাছে এটাই চেয়েছিল যে ভগবান শ্রীরামের প্রতি তার যেন সারা জীবনই ভক্তিটা থেকেই যায়। কাকভূষণ্ডির প্রেম এবং তার এই প্রেমরূপী সম্পর্ক দেখে ভগবান শ্রীরামচন্দ্র তাকে আশীর্বাদ করেছিল যে সময় কোনোদিন তাকে মারতে পারবে। সন্তের দ্বারা প্রাপ্ত এই শাশ্বত আনন্দকে কাকভূষণ্ডির সময় যাত্রা বলে মনে করা। এই Kakbhushundi পরম জ্ঞানী ছিলেন এবং শ্রীরামচন্দ্রের পরম ভক্ত ছিলেন। আজও আমাদের সাথে আমাদের এই ব্রহ্মাণ্ডে, আমাদের এই অনন্ত গগনে আজও তিনি।